পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পবিত্র মহালয়া। মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষ শাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। চলুন আমরা প্রতি প্রত্যেকেই দেখে নেব কোন সেই বিশেষ কর্মগুলি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। তো চলুন এবার আমরা জেনে নিই পবিত্র মহালয়ার দিন কোন বিশেষ কর্মগুলোকে আমরা পালন করব এবং কোন বিশেষ কর্মগুলোকে পুরোপুরিভাবে আমাদেরকে বর্জন করতে হবে। প্রথম যে কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে সেটি হলো, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিতকে সেবা দান করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও কিন্তু শুভ বলে মানা হয়। দ্বিতীয় যে কর্মটি আপনারা অতি অবশ্যই করবেন সেটি হলো, এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো শুভ। এই দিন কিন্তু আপনারা অতি অবশ্যই পশু পাখিকে খাবার খাওয়াবেন। বাড়ির বাইরে একটি পাত্রে জল রাখবেন এবং একটি পাত্রে কিন্তু খাবার রেখে দেওয়ার চেষ্টা করবেন। অনুরূপভাবে বাড়ির চালে বা ছাদে আপনারা কিন্তু এরকম দুটি পাত্রে জল এবং খাবার রেখে দেবেন, এতে করে মহাপুণ্য কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তিন নম্বর যে কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করার চেষ্টা করতে হবে সেটি হলো, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে করা যেতে পারে, এতে করে কিন্তু মহাপুণ্য আপনারা লাভ করতে পারবেন। চার নম্বর যে কর্মটি অতি অবশ্যই আপনারা পালন করবেন সেটি হলো, মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। পাঁচ নম্বর আপনারা এই কর্মটি কিন্তু অতি অবশ্যই পালন করবেন সেটি হলো, মহালয়ার দিন বাড়ির প্রতি প্রত্যেকেই অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এই বিশেষ কর্মগুলি করার মধ্য দিয়ে সহজেই কিন্তু আপনারা সকল প্রকার সমস্যা, বাধা, বিপত্তি থেকে মুক্তি লাভ করবেন। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই পবিত্র মহালয়ার দিন কোন বিশেষ কর্মগুলি থেকে আমাদের প্রতি প্রত্যেকের বিরত থাকতে হবে। সবার প্রথম এই দিন ভুল করেও কিন্তু চুল, দাড়ি এবং নখ কাটবেন না। এতে করে মহা অমঙ্গল আপনার জীবনে নেমে আসবে, ঘোর অন্ধকার নেমে আসবে, তাতে করে কিন্তু জীবন তছনছ হয়ে যাবে। দু নম্বর যে কর্মটি আমরা অতি অবশ্যই বর্জন করব সেটি হলো, এই দিন কিন্তু কাউকে কিছু ধার দেবেন না। এই ধার যদি আপনারা এই দিন দেন তাহলে মহা সংকটে কিন্তু পড়বেন এবং সেই অর্থ কিন্তু আপনারা ফিরে পাবেন না, বা যে জিনিস ধার দেবেন সেটা কিন্তু আর ফিরে পাবেন না। আর শুধু ধার দিলে ফিরে পাবেন না তা নয়, মহা সংকটে কিন্তু পড়বেন। তিন নম্বর হলো, এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। এই দিন কিন্তু কোনো শুভ কাজ আপনারা পালন করবেন না, অর্থাৎ অন্নপ্রাশন বা এই ধরনের যে সমস্ত কর্ম এগুলো কিন্তু করবেন না, বা কোনো মাঙ্গলিক কর্ম কিন্তু করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিন্তু কিনবেন না। এই দিন সকল শুভ কার্যকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, শুধুমাত্র দান ধ্যান করার চেষ্টা করবেন, জীব সেবা দেওয়ার চেষ্টা করবেন, সকলকে খুশি রাখার চেষ্টা করবেন। এই দিন আরও একটি বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন, সেটি হলো বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতে তাকে খালি হাতে ফেরাবেন না, এটি কিন্তু করা থেকে বিরত থাকবেন। তাদেরকে যথাসম্ভব খুশি করার চেষ্টা করবেন এবং দান ধ্যান করে তাদেরকে সন্তুষ্ট করে আপনি কিন্তু মহামঙ্গল সহজেই লাভ করতে পারবেন। পবিত্র মহালয়ার দিন কোন বিশেষ কর্মগুলো করবেন এবং কোনগুলো বর্জন করবেন সেগুলো আপনারা জানলেন শাস্ত্র মতে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে এই দিন কিন্তু আরো বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আমরা ঘুম থেকে উঠে সবার প্রথম পরমদয়ালকে দর্শন করব, তারপর তার অমৃত নাম জপ করব এবং সময় ইষ্টভৃতি প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই চারটি কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। এই কর্ম ছাড়া আপনারা ওই যে বিশেষ কর্মগুলোর কথা বলা হয়েছে ওইগুলো যতই করুন না কেন তার ফল কিন্তু লাভ করতে পারবেন না। কোন সেই বিশেষ কর্মগুলো বললাম? নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সৎগ্রন্থাদি পাঠ এবং গুরুজনদের প্রণাম, এই পাঁচটি কর্ম। এই পাঁচটি কর্ম অতি অবশ্যই আমরা পালন করব যথাযথভাবে এবং অতি অবশ্যই আমরা আমাদের জীবনকে কিন্তু ধন্য করে তুলব। এই দিন আরো বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, সেটি হলো আমরা অতি অবশ্যই সকালবেলা মায়েরা কিন্তু ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন এবং অতি অবশ্যই গৃহকে শুদ্ধ করে ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরের চরণে ভোগ নিবেদন করবেন। ঠাকুর ভোগে অতি অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন এবং সাষ্টাঙ্গে ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। এই পবিত্র মহালয়ার দিন অতি অবশ্যই যখনই সময় পাবেন তখনই কিন্তু নাম জপ করবেন, পুরো দিনভর কিন্তু নাম জপ করবেন এবং মনটাকে পবিত্র রাখবেন। মনের মধ্য থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ এগুলো কিন্তু দূর করে দেবেন। এছাড়া সকল প্রকার অহংকার এটাকেও কিন্তু দূর করবেন, না হলে কোনো পুণ্য কর্মের ফল কিন্তু আপনি কখনোই লাভ করতে পারবেন না। যদি আপনার মনে সবসময় অহংকার থাকে, হিংসা থাকে, দ্বেষ থাকে, পুণ্যকর্মের ফল কিন্তু আপনি সারা জীবনেও লাভ করতে পারবেন না, যতই আপনি দান ধ্যান করুন না কেন, পুণ্যকর্ম করুন না কেন। অনেকে আছেন কালোবাজারির পয়সা নিয়ে দান করে দেয়, ওই দানের কিন্তু কোনো মাহাত্ম্য থাকে না। যারা প্রকৃতপক্ষে সৎভাবে উপার্জন করে কষ্ট করে দান ধ্যান করেন, মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার হিংসা দূর করে সমস্ত কিছু পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাভরে পালন করেন, যারা পুরুষোত্তমের চরণে আশ্রয় গ্রহণ করে জীবনকে তাঁর চরণে সঁপে দিতে পারেন এবং পবিত্র কর্মগুলো, যে কর্মগুলো প্রত্যেকটা মানুষের উপকারে লাগবে সেই কর্মগুলো পালন করেন, প্রত্যেকটা জীবকে যারা ভালোবাসতে পারেন, তারাই কিন্তু প্রকৃতপক্ষে ভালো থাকতে পারবেন, তারাই কিন্তু প্রকৃত রূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই এটা থেকে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেই, তাই এটাকে কিন্তু আমরা অতি অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে চলব। এছাড়া মহালয়ার দিন আমরা কিন্তু যেমন শাস্ত্রে বলা হয়েছে দান ধ্যান করার কথা, দান ধ্যান করার চেষ্টা করব। আর যারা সৎসঙ্গী আছেন, যারা সস্তায়নে দীক্ষিত আছেন বা ঋত্বিক দেবতা আছেন, তাদের শ্রীচরণে আমরা প্রণাম নিবেদন করার চেষ্টা করব, তাদেরকে আমন্ত্রণ জানানোর চেষ্টা করব, তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। এই কর্মটি কিন্তু আমরা অতি অবশ্যই করব। এছাড়া সকাল সকাল যারা গঙ্গা স্নান করতে চান তারা অতি অবশ্যই গঙ্গা স্নান করে পরম দয়ালের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন এবং আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে মঙ্গল প্রার্থনা জানাবেন পরম দয়ালের কাছে। দেখবেন সকল কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন, আপনার পিতৃপুরুষের মুক্তি কিন্তু সহজেই ঘটবে এবং তাদের আশীর্বাদ আপনার জীবনও ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র মহালয়ার দিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু আমিষ খাবার ভুলেও খাবেন না। এছাড়া এই দিন কিন্তু অতি অবশ্যই এমন কিছু জিনিস চোখে দেখবেন না, কানে শুনবেন না বা মুখে বলবেন না যেটা আপনার জন্য ক্ষতি করে। কোনো কটু কথা আপনারা কিন্তু মুখে উচ্চারণ করবেন না, কোনো খারাপ জিনিস চোখে দেখবেন না, খারাপ জিনিস কানে শুনবেন না। এটা থেকে কিন্তু সবসময় আপনারা দূরে থাকার চেষ্টা করবেন এবং জীবনকে আরো সুন্দর সুমধুর করার চেষ্টা করবেন। পরম দয়ালের আশীর্বাদ যদি আপনারা একবার লাভ করতে পারেন তাহলে কিন্তু জীবন থেকে সকল প্রকার সমস্যা, গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যাবে। তাই পরম দয়ালকে সন্তুষ্ট করুন, পরম দয়ালের পূজা আর্চা করুন, পরম দয়ালের সাধন ভজন করুন। পরম পুরুষোত্তমের মধ্যেই যে সকল দেবদেবীর বাস, তাই তাঁর পূজা করার মধ্য দিয়ে সকল দেবদেবীকে পূজা করা হবে এবং তাকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে সকল দেবদেবীকে সন্তুষ্ট করা হবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।